সুপ্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন আমার বাঁশ বাগান, নতুন বাঁশ বাগান। বাঁশ আসলে একটি অমূল্য সম্পদ। যার জমিতে বাঁশ রয়েছে প্রতি বছর সে প্রচুর টাকা বিক্রি করতে পারে, কারণ একটা বাঁশের দাম বর্তমানে দুই শত হইতে তিন শত টাকা বিক্রি হয়। এবং এটা হচ্ছে বড় বাসা, বড় বাঁশ যাকে বলে, এটা বড় বাসা, অনেক লম্বা হয়। এটা ঘরের খুঁটি বানানো হয়, বেড়া তৈরি করার জন্য কাজে লাগে। মানে আপনি বিভিন্ন কাজে বাঁশ ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশের নতুন গজা বেরিয়েছে। এখন জ্যৈষ্ঠ মাস, গাছের গজা বেরিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় গাজা, একটা থোপে অনেকগুলো করে গাজা বের হয়। এই গাজা, এই যে আমি আরেকটা নতুন বাঁশের বাগান আমি লাগিয়েছি, এখানেও দেখতে পাচ্ছেন যে নতুন, এই যে নতুন গজা বাইর হয়েছে। এটা দুই বছর হচ্ছে লাগানোর জন্য। এতে প্রচুর চারা বের হচ্ছে এখন বাঁশের, প্রতিটা ইয়াতে গাছের গজা বাইর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট গজা বের হয়েছে, এই যে ছোট গজা। এটা আসলে অমূল্য সম্পদ। আপনার এটা সার দেওয়া লাগে না, পানি দেওয়া লাগে না, আপনার অটোমেটিকলি তারা বৃদ্ধি হতেই থাকে। সৃষ্টিকর্তার কি দান, নতুন নতুন গজা বাইর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই এটা থোপ, প্রতিটা থোপেই দুইটা চারটা করে গজা বাইর হচ্ছে। গজা আরও বাইর হবে, নতুন নতুন গজা মাটি ফেটে বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা নতুন থোপ, এগুলো দেখতে পাচ্ছেন। ওই যে একটা যেটা দেখতে পাচ্ছেন মাথা কাটা, এটা কিন্তু নতুন চারা লাগানো হয়েছিল, ওখান থেকে কিন্তু এতগুলো বাঁশ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যেখানে আর একটা থোপ আছে, এখানেও গজা বাইর হচ্ছে। এই যে গজা দেখছেন কতগুলো গজা, তার মানে এটা চার বছর থাকলে এক একটা থোপে বিশটা পঁচিশটা করে বাঁশ হবে। দেখছেন কতগুলো গজা বাইর হয়েছে, এবং আরও নতুন নতুন গজা বাইর হইতেই আছে। কি বল শুরু গজা বার হওয়ার, যতদিন যাবে ততই গজা বের হবে, বাঁশ মোটা হবে এবং বিক্রি করার জন্য প্রস্তুত হবে, তখন বিক্রি করতে পারবো এবং অনেক টাকা দেবে। এই যে এখানে দেখেন আর একটা থোপ হয়েছে, নতুন থোপ। এখানেও দেখেন প্রচুর গজা, দেখছেন গজা কেউ বড় হয়েছে, কেউ আবার কি বল বাইর হচ্ছে, কেউ ছোট রয়েছে। এ আকপাস করে কিন্তু সব গাজা আস্তে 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 বড় হবে এবং মোটা হবে এবং সেটা বিক্রিযোগ্য হবে। বাঁশের বাঁশের গজাগুলো এক বছরে বিক্রিযোগ্য হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন নতুন থোপ কিন্তু।
সব নতুন থোপ লাগানো হয়েছে অনেক। এটা এটা একটু চিকন আছে, আপনারা আস্তে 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 এই গজা বাঁশগুলো যতই গজা বের হবে ততই গজাগুলো নতুন করে মোটা হবে এবং বিক্রিযোগ্য হবে। যেখানে আরেকটি থোপ রয়েছে, এটাও অনেক, এটাও তিনটা চারটা গজা ছেড়েছে। এই যে একটা গজা বড় হয়েছে, এই ছোট ছোট গজা রয়েছে, এই দেখছেন মাটি ফেটে বের হচ্ছে গজাগুলো। এই গজাগুলো আস্তে আস্তে বড় হয়ে এবার কিন্তু এক বছর থাকলে এটা বিক্রিযোগ্য হবে। আপনাদের যারা পরিত্যক্ত জমি আছে যেখানে চাষাবাদ হয় না, ঠিক সেই জায়গায় আপনারা কিন্তু এই যে বাঁশগুলো লাগাতে পারেন। কারণ জমিটা ফেলে না রেখে বাঁশ যদি লাগান, বাঁশ আপনার বিক্রি হবে। কারণ এই বাঁশগুলো কিন্তু এখন বাড়ির কাজেও ব্যবহার হচ্ছে, সেই সাথে আপনার ঢাকায় যাচ্ছে, চিটাগাঙ্গে যাচ্ছে। মানে আমাদের এলাকায় প্রচুর পাইকার রয়েছে বাঁশের, যারা এই বাঁশ ক্রয় করে ঢাকায় ট্রাকে করে চালান দিচ্ছে। তো যারা বাঁশে জমি আছে তারা অবশ্যই বাঁশ লাগাবেন, কারণ ওই জমিটাতে আপনি যেহেতু চাষবাস করতে পারছেন না, বাঁশ যদি আপনি লাগাতে পারেন তাহলে হয়তো আপনার একটা এক্সট্রা টাকা আসবে। এবং বাড়ির যদি কোনো, যেমন লাকড়ি লাগে বাড়িতে, লাকড়ি যা লাগে, এই যেখানে দুইটা দেখছেন, এখানে দুইটা গাঁজা বাড়াইছে, আরও হয়তো বাইর হবে নতুন করে। যাদের লাকড়ি দরকার তারাও কিন্তু এই লাকড়ি রান্না করতে প্রচুর লাকড়ি লাগে, সেই লাকড়ি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। যেখানেও বাঁশের গজা দেখা যাচ্ছে, এখানেও বাইর হয়েছে বাঁশের গজা। এই যে একটা বাইর হয়েছে, এখানে আরো বাইর হবে মনে হচ্ছে। এই যে পুরাতন যেটা, সেটা কিন্তু ওই যে ওই পর্যন্ত রয়েছে, মাথা কাটা যেটা আর কি। আর নিচ থেকে কিন্তু ওই যে আগে গজা বেরিয়েছিল, লম্বা হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে আসলে বাঁশ, পরিত্যক্ত জমিতে বাঁশ চাষ করা অনেক সুবিধা, প্রচুর সুবিধা। দেখতে পাচ্ছেন নতুন এটা বাগান, নতুন বাঁশের বাগান। এটা আমি নতুন লাগিয়েছি, এটা হচ্ছে দুই বছর আড়াই বছর হচ্ছে লাগানোর। এই যে বাগানটা নতুন নতুন করে লাগিয়েছি, নতুন করে গজা ছাড়ছে, বাঁশ আস্তে আস্তে বড় হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা যে একটু পুরাতন, এটাতে দেখেন প্রচুর গাঁজা, গাঁজা ছাড়তেই আছে, ছাড়তেই আছে, বাঁশের গজা দেখতে পাচ্ছেন? বাঁশের গোড়ায় গোড়ায় গজা বাইর হয়েছে, কত ঘন চারা না।